আসসালামু আলাইকুম। ভাষা শিক্ষা চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে অভিনন্দন। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনারা সুস্থ থাকুন, ভালো থাকুন এই কামনা করে আজকের মতো ক্লাস শুরু করছি। বিশটি ইতালিয়ান শব্দ শিখুন আর ইতালিয়ান ভাষায় কথা বলুন। আর যারা চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করেননি, অনুগ্রহ করে সাবস্ক্রাইব করে নিন। নিয়মিত চ্যানেলের ভিডিও দেখুন, চ্যানেলের সাথে থাকুন। ইতালিয়ান শব্দ এরবা। ইতালিয়ান শব্দ এরবা, বাংলা অর্থ ঘাস। এরবা ঘাস, এরবা ঘাস। ইতালিয়ান শব্দ আবিতু। আবিতু বাংলা অর্থ শুট। আবিতু শুট, আবিতু শুট। ইতালিয়ান শব্দ দিত। দিত, দিত বাংলা অর্থ আঙ্গুল। দিত আঙ্গুল, দিত আঙ্গুল, ইংলিশে বলা হয় ফিঙ্গার। ইতালিয়ান শব্দ বো অনো। বো অনো, বো অনো, বো অনো, বো অনো বাংলা অর্থ ভালো। বো অনো ভালো, ইংরেজিতে বলা হয় গুড। ইতালিয়ান শব্দ কাফে। কাফে বাংলা অর্থ coffee. Caffè coffee, caffè coffee. Italian শব্দ আকুয়া, বাংলা অর্থ পানি। আকুয়া পানি, আকুয়া পানি, আকুয়া পানি, ওয়াটার। ইতালিয়ান শব্দ ব্রুত্তু। ব্রুত্তু, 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 ব্রুত্তু বাংলা অর্থ হলো কুৎসিত। ব্রুত্তু কুৎসিত, আগলি। ইতালিয়ান শব্দ কাজা, বাংলা অর্থ ভারী। কাজা ভারী, কাজা ভারী, কাজা বাড়ি, হাউস, হোম। ইতালিয়ান শব্দ বেল্লো, বাংলা অর্থ সুন্দর। বেল্লো সুন্দর, বেল্লো সুন্দর, বিউটিফুল, নাইস। ইতালিয়ান শব্দ কাপেল্লো। কাপেল্লো বাংলা অর্থ টুপি। কাপেল্লো টুপি, কাপেল্লো টুপি, কাপেল্লো টুপি, ক্যাপ। ইতালিয়ান শব্দ দূর। দূর, দূর বাংলা অর্থ শক্ত। দূর শক্ত, দূর শক্ত, হার্ড। ইতালিয়ান শব্দ এজামে। এজামে, এজামে বাংলা অর্থ পরীক্ষা। এজামে পরীক্ষা, এজামে পরীক্ষা। ইতালিয়ান শব্দ কাপেল্লি, বাংলা অর্থ চুল। কাপেল্লি চুল, কাপেল্লি চুল, হেয়ার।
ইতালিয়ান শব্দ দেস্ত্রা, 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 বাংলা অর্থ ডানে। দেস্ত্রা ডানে, দেস্ত্রা ডানে। ইতালিয়ান শব্দ আলবেরো, বাংলা অর্থ গাছ। আলবেরো গাছ, আলবেরো গাছ, ইংরেজিতে বলা হয় ট্রি। আলবেরো গাছ। ইতালিয়ান শব্দ বিবর্সো, দিবর্সো, দিভর্সো, দিভর্সো, দিবর্সো, দিভর্সো, দিবর্সো, বাংলা অর্থ ভিন্ন বা পৃথক। দিবর্সো ভিন্ন, পৃথক, ইংরেজিতে বলা হয় ডিফারেন্ট। ইতালিয়ান শব্দ এতা, বাংলা অর্থ বয়স। এতা বয়স, এতা বয়স। ইতালিয়ান শব্দ এররে, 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 বাংলা অর্থ ভুল। এররে, এররে অর্থ ভুল। ইতালিয়ান শব্দ বেনে, বাংলা অর্থ ভালো। বেনে ভালো, ওয়েল, বেনে ভালো, গুড। ইতালিয়ান শব্দ আমিচি, বাংলা অর্থ বন্ধু। আমিচি বন্ধু, আমিচি বন্ধু, ফ্রেন্ড। ভিডিওটি দেখার জন্য সবাইকে ধন্যবাদ। ভিডিওটি দিয়ে লাইক, কমেন্ট ও শেয়ার করে দিন আপনাদের সেই সকল বন্ধুদের নিকট যারা ইতালিয়ান ভাষা শিখতে চায়। আর পরবর্তী ভিডিও দেখার জন্য সবাইকে আমন্ত্রণ জানিয়ে আজকে শেষ করলাম। খোদা হাফেজ।